ধরে ও ধরার পরে আমার কপালে একটা চুমা দিল। দেওয়ার পরে আমি অনেক খুশি হলাম, মানে এমনভাবে আমার অনুভূতি হলো যে মানে ওকে আর বলতেই পারছি না যে তুমি চলে যাও। তখনও অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। তখন আমি কি বললাম যে ঠিক আছে। তো আমি ওকে একটা কিস করলাম। করার পরে ও আমাকে, আমার বয়স যখন চোদ্দ বছর, তখন আমি যখন পড়াশোনা করি, পড়াশোনা করতে করতে আমার বান্ধবীরা দেখতে দেখতে আমার ক্লাসমেট একটা ছেলে, সে আমার সাথে রিলেশন করে। দীর্ঘদিন রিলেশন করার পরে আমি রাজি হই না কিছুতেই। তো রিলেশন করার পরে একদিন হঠাৎ করে আমি হক করে দেই, ঠিক আছে তুমি যখন আমাকে এতটাই পছন্দ করো তাহলে ঠিক আছে চলো আমি তোমার সাথে যাই। তো আমরা এইভাবে যাইতে যাইতে অনেক দিন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, বর্তমানে মানুষকে কোনোভাবেই বিশ্বাস করা ঠিক না, কারণ কার মনের মধ্যে কি আছে এটা কখনোই বোঝা যায় না। প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ বাস্তব জীবনের গল্পটা শুনলে আপনারা একটা জিনিস বুঝতে পারবেন, এই মেয়েটা কিভাবে ঠকলো একটা মানুষকে বিশ্বাস করে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের মধ্যে নিউজগুলো পাওয়ার জন্য।
ঠিক আছে তুমি যখন আমাকে এতটাই পছন্দ করো তাহলে ঠিক আছে চলো আমি তোমার সাথে যাই। তো আমরা এইভাবে যাইতে যাইতে অনেক দিন, আমাদের প্রায় ছয় মাস আমাদের সম্পর্কটা চলে। ছয় মাস পরে একদিন আমাকে বলছে আমার বয়ফ্রেন্ড যে চলো তোমাকে নিয়ে ঘুরতে যাব। তো আমি হঠাৎ করে বললাম তুমি আমাকে নিয়ে কোথায় ঘুরতে যাবে? তা বলছে অনেক দূরে যাব। তো আমি বলছি না আমি যাব না। তো আমার বয়ফ্রেন্ডের নাম ছিল আকাশ, আমি সবসময় ওর নাম ধরে বলতাম। তো আমি বললাম আকাশ তুমি যে আমাকে এত দূরে নিয়ে যাবে আমরা ফিরবো কখন? আমাকে বলল আমরা এমন জায়গায় যাব যে আমরা সকালে যাব বিকালে ফিরে আসব। ঠিক আছে তাহলে চলো। তো সব থেকে মজার কথা হচ্ছে মানে আমার আকাশ কখনোই আমার গায়ে টাচ অবধি করে নাই। আমার সাথে ছয় মাস রিলেশন করার পরেও ও কখনো আমাকে স্পর্শ করে নাই, আর কখনো বলেও নাই তুমি আমাকে একটা কিস করো। আমিও কখনো বলি নাই। আমাদের সম্পর্কটা ছিল একটা পবিত্র। তো এইভাবে আমরা ছয় মাস যাওয়ার পরে একদিন আমি রাজি হলাম, ঠিক আছে চলো, তাকে তো আমি বিশ্বাস করতেই পারি, সে যত আমাকে ছয় মাস ধরে একটা টাচ করেনি। তো আমাকে নিতে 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 একদিন আমরা অনেক দূরে ঘুরতে যাই। সেই জায়গাটা হচ্ছে মণিহাটে। এখন ওইখানে যাওয়ার পরে আমরা আর ফিরে আসতে পারি না। তো রাত্রে কি করব, বাসা থেকে তো বলে গেছি বান্ধবীর বাসায় যাচ্ছি। তো এইভাবে বলে যাওয়ার পরে হঠাৎ করে আমাকে বলছে যে চলো আমরা আজকে রাতে হোটেলে থাকি, কালকে বাসাতে যাব। তা আমি বলছি না আকাশ, তুমি আমাকে বলছো আজকেই আমাদের আমাকে নিয়ে যাবে, আমি থাকবো না। তা বলছে না সোনা, রাগ করো না লক্ষ্মী। তো আমি একটু ইমোশনালভাবে বললাম ঠিক আছে লক্ষ্মী, তুমি যখন বলছো আমি তো তোমাকে বিশ্বাস করতেই পারি, আমি জানি তুমি আমার বিশ্বাসের মর্যাদা রাখবে। বলছে ঠিক আছে লক্ষ্মী। তো এইভাবে আমরা এক হঠাৎ করে একটা হোটেলে উঠি। ওঠার পরে যখন আসি তো বুঝেনি তো একটা হোটেলে একটা রুমই থাকে, মানে একটা রুমে একটা খাটই থাকে। এখন আমাকে বলছে যে জানো তুমি উপরে শো, আমি নিচে এসো। আমি বলছি না জানো, আমিও তো তোমাকে ভালোবাসি, তুমি আমার পাশে শো, সমস্যা নেই, ঠিক আছে, কিন্তু তুমি আমাকে কিছু করবে না। বলছে ঠিক আছে সোনা, করবো না। তো আমার তো বিশ্বাস আছে ও আমাকে কখনো টাচ করেনি। তো এইভাবে যখন শুয়ে আছি, থাকার পরে হঠাৎ করে যখন রাত বারোটা বাজে, আহ তখন যে কি হলো আমি সেটা বলতেই পারছি না। তো হঠাৎ করে যখন বারোটা বাজে তখন আমাকে বলছে দেখো আমি তো তোমাকে কখনো টাচ করিনি, একটা রিকোয়েস্ট রাখবে? তা আমি বলছি কি রিকোয়েস্ট বলো? বলছে আমি তোমাকে একটা কিস করবো। আমি বলছি না, আমি প্রথম রাজি হইনি হইনি হইনি, ঠিক আছে। ও অনেকক্ষণ আমার সাথে জোর জবরদস্তি করছে, আমি বলছি ঠিক আছে। তখন আমি রাজি হয়ে গেছি। আর যখন রাজি হয়েছি তখনও এমনভাবে আহ আস্তে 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 আমার কাছে আসলো, আসে আমার দুইটা হাত ধরলো, ধরে ওহ ধরার পরে আমার কপালে একটা চুমা দিল। দেওয়ার পরে আমি অনেক খুশি হলাম, মানে এমনভাবে আমার অনুভূতি হলো যে মানে ওকে আর বলতেই পারছি না যে তুমি চলে যাও। তখনও অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। তখন আমি কি বললাম যে ঠিক আছে। তো আমি ওকে একটা কিস করলাম, করার পরে ও আমাকে আমার চাপিয়ে ধরলো। ও চাপিয়ে ধরার পরে অনেকক্ষণ আমার সাথে, আমি কিছু বলছি না, শুধু তাকিয়ে আছি। এরকম আস্তে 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 যখন ও আমার কাছে গেল, যাওয়ার পরে আমার সাথে আপনারা তো বুঝেনি কি হলো, কিন্তু আমি আর কিছু বলতে পারলাম না, ইমোশনাল হয়ে গেলাম। তারপরে আমি বুঝতে পারলাম যে আসলেই এগুলা কি, এত মজা, এত সুখ, এত আনন্দ আমি কখনো কোনোদিন কল্পনাও করতে পারিনি যে এটার ভিতরে কি আছে, এটার ভিতরে এত মজা আছে। যদি জানতাম, যদি বুঝতাম, তাহলে অনেক আগেই হয়তোবা ওর সাথে আমি মিশতাম।
অ্যাকচুয়ালি আজও আমি ওকে মিস করি, জানি না ওকে আদৌ আমি পাবো কি না, তবে ভাগ্য। আমার বাবা প্রায় আমাদের কথা ভুলেই গেছে। অনেক দূরে একটা মোবাইলের দোকান ছিল। আমার বাবা প্রতি মাসের এক তারিখে এবং পনেরো তারিখে ফোন করত। ফোন করলেও ওই কাকু আমাদের বাড়িতে আসতো, না করলেও কাকু আমাদের বাড়িতে আসতো। প্রায় অনেক দিন ধরে এইভাবে আমার মার কাছে থেকে যেত। অনেক দিন রাত্রে অনেক রাতে চলে যেত, আবার অনেক দিন আমার মাকে নিয়ে শুয়ে থাকতো, সকালবেলা চলে যেত। ওই মোবাইলের কাকু তো আছেই, তার সাথে আমাদের আশেপাশের যত কাকু আছে সবাই এইভাবে আমার মার কাছে আসতো। আমাদের আশেপাশের যত ছেলেরা আছে, ছোট ছোট ছেলেরাও আসে আমার মাকে ঢিল মারতো, আমার মার সাথে মজা করতো, আমার মায়ের পেটে চিমটি কাটতো, আমার মাকে যা করতো। মাঝে মধ্যে দেখতাম আমাদের পাশের বাড়ির কাকু আমার মাকে জড়িয়ে ধরে রাখছে। আমি লুকায় লুকায় দেখতাম আমার মাকে জড়িয়ে ধরে রাখছে। অনেকক্ষণ ধরে আমার মায়ের ঠোঁটের মধ্যে ঠোঁট দিয়ে অনেকক্ষণ ধরে চুমা দিচ্ছে, অনেকক্ষণ ধরে টানাটানি করছে। আমার মা শুধু বলছে ছাড়ো ছাড়ো, তারপরেও আমার মাকে জড়িয়ে রাখছে। পাশের বাড়ির কাকু তো আছেই, তার সাথে অনেক ছোট ছোট বাচ্চারাও আছে যারা এসে আমার মায়ের পেটের মধ্যে চিমটি কাটে, আমার মায়ের বুকের মধ্যে হাত দেয়, আমার মায়ের হাত ধরে চাপ দেয়, আমার মায়ের গাল ধরে টানে, আমার মায়ের কপালে যে চুমা দেয়, আবার আমার মায়ের কোলে উঠে বসে থাকে। জানি না আমার মা কেন এরকম করছে। এরকম করতে করতে অনেক দিন পার হয়ে যায়। তখন আমার মা মাঝে মধ্যে আমাকে
প্রিয় দর্শক, এই মেয়েটার মুখ থেকে যে তথ্যগুলো পেলেন, তার বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন, তিনি একটা মানুষকে বিশ্বাস করে মন থেকে ভালোবাসতে গিয়ে কিভাবে ঠকলেন, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন বাস্তব জীবনের গল্পগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।